আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দশই আগস্টে ঘটে যাওয়া পৃথিবীর কিছু ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জানব। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর এই দিবসটি উদযাপিত হয়। এই দিনটি মার্শম্যালো, চকলেট এবং গ্রাহাম ক্র্যাকার থেকে তৈরি ক্লাসিক ক্যাম্পফায়ার ট্রিটকে উৎসর্গ করা হয়। ইকুয়েডর দশই আগস্ট আঠারোশো নয় সালে স্পেন থেকে তার স্বাধীনতা উদযাপন করে, যা ফার্স্ট ক্রাই অফ ইন্ডিপেন্ডেন্স হিসেবে পরিচিত। দশই আগস্ট আঠারোশো তিরানব্বই সালে রুডলফ ডিজেল প্রথমবারের মতো সফলভাবে চীনাবাদামের তেল দিয়ে একটি ইঞ্জিন চালানোর জন্য স্মরণ করা হয়, যা একটি বিকল্প জ্বালানি হিসেবে বায়োডিজেলের বিকাশের দিকে পরিচালিত করে। দশই আগস্ট দু হাজার পাঁচ সালে নাসা মঙ্গল রিকনেসেন্স অরবিটার উৎক্ষেপণ করেছিল। মহাকাশযানটি এখনও চালু আছে এবং মঙ্গল গ্রহ থেকে মূল্যবান তথ্য ফেরত পাঠাচ্ছে।